এই মামা টাটা, এই যে এই যে বাবা। Hello friends, welcome back to our channel. চলো আজকে তোমাদের সঙ্গে একটি সুন্দর ব্লগ শেয়ার করব। আমরা কোথাও ঘুরতে যাচ্ছি আর সেটা কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। এই যে দেখো সকাল সকাল সোনামা রেডি হয়ে গেছে, আমরা কিন্তু সকলে রেডি হয়েছি, এবার আমরা বেরিয়ে যাব। এই যে দেখো সোনামা কিন্তু একা নেই, সোনামার সঙ্গে কিন্তু ওর মোটু দাদাকে নিয়ে নিয়েছে। এই যে মিমি, মা তুমি একা একাই চলে যাও মিমির সঙ্গে, আমি যাব না, টাটা।
টাটা দিয়ে দাও মাকে, টাটা দিয়ে দাও মাকে, টাটা দিয়ে দাও।
মামাকে টাটা করে দিবা? হ্যাঁ, ও বাড়িতে সানগ্লাস পরে একদম মানে আয়নার মধ্যে কি খুশি। তুমি বসে আছো?
চুপ করে
চলো চলো ঘুরু ঘুরু,
আমার টাটা করে দাও তো, টাটা করে দাও।
হাই করে দাও, হাই ওলে বাবালে। চলো চলো চলো, নাচো নাচো নাচো
নাচো নাচো মা, নাচো নাচো নাচো।
মামা, মোটু একটু হামি দাও, হামি দাও, হামি দাও। এই দেখেছো কি গল্প করছো? ইয়ে ওলে বাবা, দেখেছো কি হামি, আহা। এই মামা টাটা, এই যে এই যে বাবা, হাই হাই। দেখো কি সুন্দর ভিউটা আর কত সুন্দর একটি নদী। ওরা সবাই চলে গেছে, এখন চলো আমি যাই। আর তোমাদের কেমন লাগছে জানিও। দেখছো মেঘটাকে, একদম সুন্দর সূর্যের আলো পড়েছে না, এত সুন্দর লাগছে মেঘটা দেখতে। দেখো খুব সুন্দর ওয়েদার। হ্যাঁ আসি। মাম্মা তুমি এখানে ছবি তুলছো? এই যে দেখো মোটুকে জড়িয়ে ধরেও ছবি তুলছে এখানে। আর এই যে দেখো মেঘ, এই যে দেখো মিমি খাইয়ে দিচ্ছে আর খাচ্ছে। হ্যাঁ মেঘের কোলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছ, খুব মজা না?
কি মজা।
একটু তাইতে দাও, তাইতে দাও, ইয়ে
পাপা হাতে হাতে দাও তো।
হাততালি দে, একটু হাততালি দে, হাততালি দাও, দাও দাও দাও।
হাতে জয়েন আছে।
এই কি লাগবে মাম্মা, কি লাগবে? এই যে দেখো এখানে একটি মোরগ ছিল, এখন মোরগটি লাগবে ওর। হ্যাঁ লাগবে লাগবে। দেখো চলো আমরা চলে যাই, চলো চলে যাই। ওইদিকে গেছে, দেখো কি সুন্দর। দেখো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, ওকে খাইয়ে দিলাম। এখন এখন আমরা এবার এখান থেকে আবার চলে যাব, তাই না সোনামা?
বলো হাই।
হাই
দিয়ে যাও।
বুঝলি বাবা, শোনো মা, তুমি কার কোলে গেছো?
म पो भनेको त।
আমরা এসে দেখো ফ্রেশ হয়ে গেছে, এখন খেতে বসবো। আর এই যে আমাদের খাবার এনে দিচ্ছে এখানে, তো চলো আমরা খেতে থাকি।
সন্ধ্যায় চলে এসছে চা, আর চায়ের পাটিটা জমে গিয়েছিল, আর বুনু বাড়ি থেকে নিমকি নিয়ে এসেছিলো, এটা দিয়ে সকালে কিন্তু চা খেয়ে নিলাম ঠান্ডাতে। এরপর কিছুক্ষণ পর আমাদের পকোড়া দিয়ে গেছিলো, পকোড়ার সসটা দিয়েছিল, সেটাও আমরা জমিয়ে খেয়েছি। আর দেখো আমার ঋষভ আসার একটা ইচ্ছে ছিল যে বাইরে আগুন তাপাতে তাপাতে কিন্তু একটু চা খাবো, কিন্তু এবছর হলো না আর কি। সোনামার সঙ্গে নিয়ে সবাই নিচে চলে গিয়েছিল, সোনামা ঘুমোচ্ছিল জন্য আমি কিন্তু উপরেই ছিলাম।
সোনামা এসে যা ঘুমিয়েছে, ওই যে দেখো এখনো ঘুমিয়েই আছে। অনেক রাত হয়ে গেল, কারণ ও এসেই ঘুমিয়েছিল ওই সন্ধ্যা ধর ওই সাড়ে ছটা সাতটার দিকে, এখন বাজে রাত্রি নটা, এখনো ঘুমিয়ে আছে। এখন কখন উঠবে কে জানে, কারণ ফার্স্ট টাইম বাইরের বাইরে এসেছে। আর আমার গলাটা যারা ভাবছে এরকম, বাড়ি থেকে সর্দি সর্দি ছিল, আর এখানে এসে তো দেখতেই পাচ্ছ তো মেঘ ছিল আর এত ঠান্ডা ছিল, অলরেডি গলাটা বসে গেছে। এই যে দেখো পাখি বুড়ি এখন ঘুম থেকে উঠেছে, এই যে এদিকে তাকাও, এই যে মাম্মাম তুমি বাইরে বেরিয়েছো, বাইরে কি ঠান্ডা, ঠান্ডা লাগে না তোমার? ঠান্ডা লাগে, পাগুলো বাইরে বেরিয়েছে। ওই যে দেখো আমাদের টুনি পাখি চলে যাচ্ছে খাওয়ার জন্য। চলো আমরা একটু ডিনার করে এসে তারপর ওকে খাওয়াবো। সোনা মা, তোমাকে তো পুতুল পুতুল লাগছে। এই যে দেখো পুতুল যাচ্ছে, চলো আমিও যাই এখন, তাড়াতাড়ি গিয়ে আমরা খাবারটা সেরে আসি। মা আমরা খেতে এসেছি, এই যে দেখো আমাদের খাবার। এই যে দেখো আলু ভাজা, চিকেন, রুটি। বসে যাও।
বসো।
হুম, তুমি রুটি খাবা? খাবে রুটি? খাবে। মাম্মা শোনো মা, আমরা এখন খেয়ে আসলাম। টাটা করে দাও, টাটা বলে টাটা করে, এই যে টাটা করে দিচ্ছে দেখো ঠান্ডাতে। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে কালকে একটি নতুন ব্লগে, তাই না সোনা মা? ওইদিকে যাবে এখনো, ওইদিকে যাবে। দেখো আমরা বাইরে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, প্রচন্ড ঠান্ডা। এই যে এই যে Divisha, তুমি কি করছো?
এই হাই,
এ আর মোটুকে হামি খাওয়ার হচ্ছে না। হ্যাঁ কি মজা করছে, একটু আদর করে দাও, আদর করে দাও, আদরই বাবা, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, ইয়া দাও দাও, ওরে বাবা কি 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 হয়েছে?
একটু আদর করো, ভালো করে দাও।
ওলে বাবা, তুমি ঠিক আছে, তুমি খেলু করো। হ্যাঁ হ্যাঁ, মিমি কোথায় মা?
পাপা মিমি কোথায়? মিমি
মিমি কোথায়?
নাই, মিমি নেই।
কোথায় মিমি নেই?